শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ব্লগটি শুরু করছি। তো আজকে আমি রান্না করব পার্শে মাছ আর চিংড়ি মাছ। তো কিভাবে আমি আজ রান্নাটি করছি আপনারা সাথে থাকুন। তো মাছগুলো এনেছি, এখন আমি পরিষ্কার করে নিই। তো এটা হচ্ছে, আপনারা তো সবাই জানেন, এটা মোরলা মাছ, আর ওইদিকে আছে পার্শে মাছ, আর একটা প্লাস্টিকে আছে চিংড়ি মাছ। তো এগুলো ভালো করে আগে পরিষ্কার করে ধুয়ে নেব, তারপরে আমি রান্না করব দুটি মাছের, আর একটা মাছ আমি রেখে দেবো, কারণ এতগুলো মাছের রান্না করলে একসাথে ভালো লাগবে না। সব মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নেব, যতগুলো মাছ করব সেগুলো নিয়ে নেব, বাকিটা রেখে দেবো। সে মাছটা ভাজা গরম গরম তো খুবই ভালো লাগে, তো আমি পরে এটাকে অন্যভাবে একটু রান্না করব ঝাল দিয়া। তো এখন মিষ্টু খেয়ে স্কুলে যাবে, সেই জন্য আমি আগে পার্শে মাছটা ভেজে দিই আর চিংড়ি মাছটা ভেজে দিই, আর মসুর ডাল ভাপা ওইটা দিয়ে খেয়েও যাবে স্কুলে। তারপর আমি বাকি রান্নাগুলো করব। গরম তেলে ফড়ং আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তারপরে আমি এটা আদা একটু আর পেঁয়াজ বাটা দিলাম। এরপর একের পর এক মশলা দিয়ে এটাকে আমি ভালো করে কষে নেব। এরপর একটু হলুদ গুঁড়ো দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম। এরপর সর্ষে পোস্তটাকে আমি শিলনোড়াতে বেটে তারপরে দেব। বেটে দিলে মশলাটার টেস্টটা ভালো হয়, তাহলে ওই জন্য আমি একটু পোস্ত আর সর্ষে দিয়ে এরপর ভালো করে মশলাটা বেটে ওইটাই ছেঁকে নিয়ে তারপরে আমি এই ঝোলটার মধ্যে দেব।
এটা চালের গুঁড়ো, এটা সেদ্ধ করা চা, এটাকে আমি এভাবে ভাজবো। এগুলো খেতে দারুণ লাগে কিন্তু। এক পাশটা হয়ে গেছে, এগুলো আমি একসাথে উল্টিয়ে নেব, একটা একটা হবে না। চালের গুঁড়ো দিয়ে সব একসাথে ছিটে গেছে, জন্য একসাথে আমি উল্টো করে নিলাম। আর এখানে আমি করে নিলাম ক্যাপসিকাম দিয়ে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটাও ওই একই রকমভাবে আগে ভেজে রেখে দিয়েছিলাম, তারপর পেঁয়াজ রসুন আদা বাটার পেস্ট, টমেটো আর ক্যাপসিকামগুলো একসাথে দিয়ে কষে নিয়ে তারপরে আবার চিংড়ি মাছগুলো দিয়ে এই রান্নাটা আমি করলাম। আর নামানোর আগে একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর টিফিনের জন্য আজ একটু ফ্রাইড রাইস করে নিলাম চিংড়ি মাছটা দিয়ে। ছেলে এসে স্কুল থেকে খাবো বলেছিল, সেই জন্য একটু যখন সব সবজিগুলো ছিলই ওর জন্য একটু বানিয়ে নিলাম ফ্রাইড রাইস। তো সাদা ভাত খাবো, ওর টিফিনের জন্য এটা আমি করলাম। তো আজকে দেখুন আমার কী কী রান্না হয়েছে। চিংড়ি মাছ ক্যাপসিকাম দিয়ে করেছি, আর তার সাথে আছে আমার এখানে বাঁধাকপির সবজি, আর এটা হচ্ছে উচ্ছে ভাজা চালের গুঁড়ো দিয়ে, আর করেছি এখানে মসুর ডাল ভাপা, আর এটা পার্শে মাছের ঝাল দেওয়া। তো লাউ শাক ভাজাটা আপনাদেরকে আগে বলা হয়নি, লাউ শাক ভাজাও করেছিলাম। আর সবথেকে যেটা আমার খুব ভালো লাগে সেটা হলো উচ্ছে দিয়া আর চালগুঁড়ি দিয়ে বাটা আমার এই ভাজাটা। তো আপনারাও করে দেখবেন, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের আমি ভিডিওটিকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, শুভ দুপুর।